সুধীমণ্ডলী, আমরা একটা মাল্টার বাগানে এসেছি। তো মাল্টা গাছ কিভাবে লাগাতে হয় সেটি আমরা শুনবো। তার আগে একটু দেখে নেই যে ছোট একটা গাছ যেটা ছয় ফিট, সাড়ে ফিট, ছয় ফিট বা সাত ফিট হয়েছে, সেটাতে প্রচুর মাল্টা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এখানে মাল্টা, এখানে মাল্টা, এখানে মাল্টা। এই মাল্টা চাষ হচ্ছে কিন্তু নীলফামারীতে। এর ভেতরে রয়েছে, এই যে এখানে রয়েছে, এর ভেতরে রয়েছে, এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে, এই যে এই পাশে কতগুলো ঝুলি ঝুলি রয়েছে। তো এই যে এত মালটা হয়েছে এবং এটা নীলফামারীতে, তার মানে আমাদের উত্তরবঙ্গে মালটা চাষ ভালো হচ্ছে। তো সেই জন্যেই আমাদের এটা একটা ভালো ফল, মানে ফল পাওয়া গেছে যে উত্তরবঙ্গে মালটা চাষ হচ্ছে এবং সেই মালটা মিষ্টি হচ্ছে। নীলফামারীতে চাষ হচ্ছে, নীলফামারীর কচুকাটা এ আর মামুন নার্সারিতে আমরা এসেছি এবং এছাড়া ঠাকুরগাঁ, দিনাজপুর এই এলাকাগুলোতেও কিন্তু মালটা চাষ হচ্ছে এবং মিষ্টি হচ্ছে। তো এখন আমাদের জন্য যেটা জানা দরকার সেটা হচ্ছে যে মালটার গাছটা আসলে লাগাতে হয় কিভাবে এবং এর দূরত্বটা কত দূর হতে হয়। তো মামুন, আপনাকে স্বাগত জানাচ্ছি krishi deepti চ্যানেলের পক্ষ থেকে। আপনি একটু বলবেন যে মালটা গাছ লাগানোর নিয়মটা কি?
মালটা গাছ সাধারণত দুইভাবে লাগানো যায়। আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি গাছ দুইভাবে লাগানো যায়, একটা সার দিয়ে, একটা সার না দিয়ে। যেটাতে সার না দিবেন সেটাতে কিছুদিন পর সার দিতে হবে, কারণ সার দিয়ে কিন্তু গাছ বাঁচে না। গাছ যখন বেঁচে থাকে তখন কিন্তু খাদ্য খায়, তখন কিন্তু সার খায়। এজন্য যেটা করতে হবে, সার দিয়েও লাগানো যেতে পারে, সার না দিয়েও লাগানো যেতে পারে। তবে আমি আমার এই গাছগুলো যখন আমি রোপণ করছি তখন আমি সার দিয়ে রোপণ করেছি। এখানে আমি বেশি পরিমাণ জৈব সার ব্যবহার করেছি, যেহেতু মালটা আমাদের দেশে ব্যাপক পরিমাণে হচ্ছে। আর এই মালটা দেখুন কত সুন্দর চলে এসেছে,
হ্যাঁ, অনেক একটু কালারও পাওয়া গেছে। এটা কি কি মালটা এটা?
এটা দেখলেই চিনবে মানুষ।
এই যে,
এই যে পয়সার মতো চিহ্ন, কয়েনের মতো চিহ্ন, এটা হলো বাংলাদেশের বাড়ি গবেষণা কেন্দ্র উদ্ভাবিত একটি বিখ্যাত জাত।
হ্যাঁ,
পুরো বাংলাদেশে এটা চাষাবাদ হচ্ছে এবং এটা আমরা হ্যাঁ বাড়ি মালটা বলে।
বাড়ি মালটা বলে এটাকে। আচ্ছা, আপনি বললেন যে সার দিচ্ছেন, কি কি সার দেন আপনি?
গাছের গোড়ায় আমরা বেশি পরিমাণ জৈব সার ব্যবহার করি,
জৈব সার বলতে কোনটা? গোবর সার, কেঁচো সার, কম্পোস্ট সার, এগুলো তো রয়েছে।
গোবর সার সরাসরি,
আপনি কি কোন সারটা ব্যবহার করেন?
এই কেঁচো কম্পোস্ট দুটাই ব্যবহার করা যেতে পারে। তবে আমি যেহেতু হাতের কাছে, আমার যেহেতু এটা গ্রাম এলাকা, আমি দেশি গরুর যে গোবরটা আছে, ঘাস খাওয়া গরুর গোবর, সেই গোবরটা ব্যবহার করি।
আচ্ছা, এইবারে একটু আপনি নিয়মটা বলুন যে প্রথমে আপনি গর্ত করলেন মালটা গাছ লাগানোর জন্য, তারপর কি করলেন?
এই কারণে
গর্ত থেকে মাটিটা তুললেন, তারপর
গর্ত থেকে মাটিটা সম্পূর্ণ তুললাম, তোলার পরে এইখানে আমি জৈব সারটা ব্যবহার করলাম এবং এখানে আমরা অর্গানিক সারগুলো ব্যবহার করি, যেগুলো স্লো রিলিজ ফার্টিলাইজার, ধীরে ধীরে গাছ খাবে। হাড়ের গুঁড়া আছে, ঝিনুক গুঁড়া আছে, শিংকুচি আছে, পটাশ আছে, বোরন আছে, ডিএপি আছে এবং অন্য অন্য সারগুলো আমরা পরিমাণ মতো দিই। গাছের যে নিউট্রিশনগুলো লাগে, আটা আটা নিউট্রিশন, সেগুলো কিন্তু আমরা দেই বিদে আমাদের গাছগুলোতে ফল চলে আসে।
গর্ত করার পর আপনি সার দিলেন, সার দেওয়ার পর গাছ লাগালেন, দেওয়ার পর তারপরে কি করেন?
গাছ লাগে একটু পানি দিলাম। তারপরে বর্তিতে যেটা করেছি আমরা গাছটা গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি এবং গাছের যখন বৃদ্ধিটা শুরু হয়ে গেল, গাছের ডাল বের হওয়া শুরু হয়ে গেল, তখন কিন্তু আমরা মাথাটা একটু কেটে দিয়েছি, প্রুনিং করে দিয়ে দিছি।
মানে যেই চারাটা লাগানো হয়েছে সেটির মাথাটা কেটে দিয়েছেন কেন?
গাছটা একটু আমব্রেলা টাইপ হবে, গাছটাতে অনেক বেশি ফল আসবে। এই যে দেখুন মাথার ডালে কিন্তু কম ফল, আর এই যে এখানে দেখুন অনেকগুলো ফল।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, মানে গা অনেক ডালপালা গজাবে তাহলে প্রুনিং করলে, তাই না?
কারণটা হলো সাইডে ফল থাকে এই মালটার, অনেক ডাল হবে। হ্যাঁ,
আচ্ছা, গাছ লাগিয়ে ফল আসার আগ পর্যন্ত আপনারা কি পরিচর্যা করেন, কি সার দেন, কি পরিমাণ জল সেচ দেন?
আমরা সাধারণত যেহেতু এটা আমাদের বড় মাল্টা বাগান, সেটাতে আমরা বছরে দুইবার খাদ্য দিই, একটা ফল হারভেস্টের পরে আর একটা ছয় মাস পর, ফল হারভেস্টের ছয় মাস পর। আর এর মাঝখানে যেটা করে থাকি, গাছের ভিতরে যদি কোনো মরা ডালপালা থাকে সেগুলো কিন্তু আমরা কেটে দিই, এবং যদি ওয়াটার শাখা থাকে যে ডালে ফল খুব কম হয় সে ডালগুলো কেটে দিই এবং গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সেই সাথে সাথে পানি ব্যবস্থাপনা ঠিক রাখি। তার রেজাল্টটা এই যে দেখুন গাছে ফল।
হ্যাঁ, অনেক ফল হয়েছে। আচ্ছা, একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কত হবে এটা একটু বলবেন?
বর্তমান সময়ে যেহেতু আধুনিক সিস্টেমে সবাই চাষাবাদ করতেছে, স্মার্ট কৃষি যেটাকে এখন হাই ডেন্সিটি অনুযায়ী করতেছে, ঘনবিন্যাসে করতেছে। তবে যদি মাল্টা বাগান করে থাকে হাই ডেন্সিটিভাবে করতে পারে সাত ফিট আট ফিট, আর কেউ যদি আদর্শ মাপে যদি করতে পারে সেক্ষেত্রে বারো ফিট, দশ থেকে বারো ফিট দূরত্বে দিয়ে দিলে হলো। কিন্তু গাছ আমাদের উপরে বড় করার অত প্রয়োজন নেই। গাছের এই যে মালটা শেষ হয়ে যাবে, আবার গাছ পুরোটা ছাঁটাই করে দেবো আমব্রেলা টাইপ।
আচ্ছা,
আগামীতে আবার বেশি করে যেন ফল হয়, নিচে ফল হবে, আমরা নিচে হারভেস্ট করব।
তাহলে ফল সংগ্রহ করার পর গাছ কি আবার কেটে দেন?
হ্যাঁ, মাথা কেটে দিই, একটু পুনি করে দিই।
মাথাটা কেটে দেন?
হ্যাঁ, এই যে এই ডালগুলো আছে না, এই যে ডালগুলোতে কিন্তু ফল নেই, এগুলো কিন্তু এখন শুধু খাদ্য পুষ্টি খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এজন্য আমাদের এটা ফল হারভেস্টের পর যদি এটা কেটে দেই, আবার যে ডালগুলোতে ফল ছিল সেই ডালের সাথে নতুন ডাল এবং পুরো গাছে নতুন ডালে ভরপুর হবে।
যতগুলো মানে যেমন ধরেন এই যে নিচে নেমেছে ডালটা, এই ডালের এই এইটাও কি ভেঙে দিবেন? এটা কেটে দিবেন এটা?
হ্যাঁ, এটাও কেটে দিয়ে দেবো। কেটে দেওয়ার পরে একটা কাটলে চারটা পাঁচটা ডাল বের হয়, আবার চার পাঁচটা কাটলে ষোলোটা বের হয়, মানে জ্যামিতিক হারে ডাল বাড়ে,
আচ্ছা, এবং প্রত্যেকটা ডালে ফল হয়, এই জন্য কাটা দরকার।
ফল চলে আসে। এই জন্য আমাদের অনেক ফল পাই। আর যদি আমরা একটা ডালে একটা ডাল থাকতো সেখানে একটা থোকা হইতো ফলের, আর যখন দশটা হবে তখন দশটা থোকা।
আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা, আমরা তো জানলাম। তো এই গাছের চারা কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে। আমরা এখন যেটা করছি, যারা গাছ যত্ন করতে পারে তাদের কাছে আমরা গাছ বিক্রি করি, যারা যত্ন করতে পারে না তাদের কাছে আমরা গাছ বিক্রি করি না। <laughs> কারণটা হলো এই যে গাছ একটা তৈরি করতে অনেক গায়ের ঘাম আছে, শ্রম আছে, পরিশ্রম আছে। যিনি গাছটা নিয়ে গেল প্রবাস থেকে টাকা পাঠাই দিয়েছে, দেশের মানুষ গাছ নিল বা রিটার্ন হয়ে গেছে, বাগান করতেছে, তারা গাছ নিল কিন্তু গাছের পরিচর্যা করে না, এক বছর এক বছর পর যা পরিচর্যা করে, সেক্ষেত্রে তো এরকম রেজাল্ট পায় না, আর আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত নার্সারি বদনাম হয়ে যায়।
<laughs> আপনারা তো জাতীয় পুরস্কার পেয়েছেন।
এই জন্য জি।
যারা ভিডিও দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।